প্রকৃতিপ্রেমীদের মন ছুঁয়ে দিতে যেন সৌন্দর্যের পসরা সাজিয়ে বসা উপকূলীয় জেলা বরগুনার তালতলী উপজেলা। কুয়াকাটা সৈকতের খুব সন্নিকট হওয়া সত্ত্বেও কুয়াকাটা থেকেও অনেকটা বৈচিত্র্যময় ও সমৃদ্ধশালী এই উপজেলায় পর্যটকদের আনাগোনা অনেকটাই কম এখানের যোগাযোগ ও আবাসনের সঠিক তথ্যের অভাবে। তবে আশা করি সকল তথ্য সংকট ও সকল সমস্যার সমাধান হবে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ঘুরে আসি অপরূপ তালতলী থেকে আর জেনে আসি এখানে ভ্রমণের সকল তথ্য।
তো দর্শক, স্বাগত জানাচ্ছি অপরূপ সুন্দর তালতলী উপজেলা থেকে। আর আমার মনে হচ্ছে বাংলাদেশে যদি কোনো আন্ডার রেটেড ভ্রমণ গন্তব্য থেকে থাকে সেটা হচ্ছে এই তালতলী। কারণ এখানে কি নেই, আপনাকে গুলিয়াখালী সৈকতের মতো সৈকত দেখতে গুলিয়াখালী বা সীতাকুণ্ড যাওয়ার প্রয়োজন নেই। কক্সবাজার বা কুয়াকাটার মতো সৈকত দেখতে এই কক্সবাজার বা কুয়াকাটা যাওয়ার দরকার নেই। সুন্দরবনের মতো ম্যানগ্রোভ বন দেখতে সুন্দরবন যাওয়ার দরকার নেই। সব কিছুই পাবেন এই তালতলী আসলে।
তো এ পর্যায়ে চলুন প্রথমে জেনে আসি এখানে কিভাবে আমরা আসলাম এবং আপনারা কিভাবে আসতে পারেন, আর আমরা কোথায় থাকলাম আর আপনারা কোথায় কিভাবে থাকতে পারেন। আমরা বাইক নিয়ে আসলেও আপনাদের জন্য চেষ্টা করব এখানে ভ্রমণের পূর্ণাঙ্গ তথ্য আপনাদেরকে দেওয়ার। আজ দু হাজার পঁচিশ সালের মে মাসের এক তারিখ, তাই মে দিবস হওয়ার কারণে রাস্তা অনেকটাই ফাঁকা। এই মুহূর্তে আমরা রয়েছি বরিশাল কুয়াকাটা সড়কের পায়রা সেতুতে। তবে যারা ঢাকা বা অন্য কোনো স্থান থেকে বাসে করে আসতে চান তারা সরাসরি তালতলী উপজেলায় বাসে করে চলে আসতে পারেন অথবা বরগুনা জেলার আমতলী উপজেলায় চলে আসতে পারেন। কিছুক্ষণ পর পর রাস্তার দুপাশে এভাবে অসম্ভব সুন্দর কৃষ্ণচূড়ার রং আমাদের এবারের ভ্রমণকে যেন অনেকটাই প্রাণবন্ত করে তুলেছে। আরেকটা বিষয়, আপনারা আপনাদের তালতলী ভ্রমণে যদি কিছুটা বৈচিত্র্য আনতে চান তাহলে ঢাকা থেকে চাইলে লঞ্চে করেও বরগুনা আসতে পারেন। তো গ্রীষ্মের তপ্ত রোদমাখা এই রাস্তায় বাইক ড্রাইভ করতে করতে হঠাৎই রাস্তার পাশে চোখে পড়ল এই দোকানির, যেন সে আমাদের তৃষ্ণা মেটানোর জন্যই এখানে বসে আছে। আর তার কাছে ডাব, পানিতাল, লকট, গাব সব কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে। তো পানিতালের মিষ্টি স্বাদ নিয়ে আবার ছুটে চলছি। তো দুপুরে খাবার সময় হয়ে গিয়েছে আর এখন আমরা রয়েছি পটুয়াখালী সদরে।
হেতালিয়া বেড়িবাঁধ এলাকার জলিল হোটেল। আসলে এখানকার এই চিংড়ি ভুনাটা স্পেশাল।
কি আপনার কাছে সুস্বাদু মনে হচ্ছে?
তো আমাদের মতো সুযোগ থাকলে আপনারাও এই পটুয়াখালী সদরের জলিলের হোটেলে খেতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই চিংড়ি মাছটা ট্রাই করবেন। আর বলতে বলতে এই পর্যায়ে আমরা এসে পড়েছি আমতলী উপজেলায়। আর এই আমতলী উপজেলা থেকে মূল সড়ক ধরে সোজা দক্ষিণ দিকে গেলেই কিন্তু কুয়াকাটা। তবে আমরা যেহেতু কুয়াকাটা যাচ্ছি না, আমরা এখান থেকে ডান দিকে ঢুকবো। আর যারা বাসে করে এই আমতলী আসবেন অথবা বরগুনা থেকে আমতলী হয়ে তালতলী যাবেন, তারা এখান থেকে অর্থাৎ এই আমতলী থেকে লোকাল সিএনজি পেয়ে যাবেন। জনপ্রতি একশো টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারবেন তালতলী। আমার কাছে ভ্রমণ গন্তব্যে পৌঁছানোর পূর্বে অজানা অচেনা যে পথ, সেটাও কিন্তু অনেকটাই আগ্রহের একটা বিষয়। আর সেই পথটা যদি হয় এত সুন্দর একটি পথ, অর্থাৎ চারদিকে এত সুন্দর দৃশ্য যদি থাকে, তাহলে তো আর কথাই নেই। আর তাই তো আমরাও বসে না থেকে মাঝে মাঝে এভাবেই ছবি তুলছিলাম। আর এভাবে চলতে চলতেই হঠাৎ আকাশে মেঘের ঘনঘটা এবং বৃষ্টি। আর ভাগ্যটা আমাদের অনেকটাই সুপ্রসন্ন, কারণ এখানে আশেপাশে কোনো বসতি না থাকলেও আমাদেরকে বৃষ্টি যেখানে হানা দিয়েছে সেখানে একটি সাইক্লোন শেল্টার রয়েছে। আর ধানের মৌসুম হয়, একদল লোক এখানে ধান বস্তাজাত করছে, তারাও পড়েছে আমাদের মতো অনেকটাই বিপাকে। তো বৃষ্টি থামতেই আমরা কিন্তু আবার ছুটে চলছি। আর মজার বিষয় হচ্ছে দুই মিনিটের মতো বাইক ড্রাইভ করার পরেই আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট একেবারেই শুকনো, অর্থাৎ এখানে কোনো রকম বৃষ্টি হয়নি। আর এভাবেই আমরা চলে আসলাম আমতলী উপজেলা থেকে তেইশ কিলোমিটার দূরে তালতলী উপজেলায়।
রয়েছে এখন তালতলী উপজেলায়। আর এখানেও কিন্তু থাকার বেশ কয়েকটা জায়গা রয়েছে, আপনারা এখানেও থাকলে থাকতে পারেন। তবে আমরা চাচ্ছি শুভ সন্ধ্যা সি বিচের আশেপাশে থাকতে, তো এখন সেখানে যাব। ওখানে একটা গেস্ট হাউসের সাথে আমরা পূর্বেই কথা বলে রেখেছি, ওখানে আমাদের খাবার দাবার থাকার সব ব্যবস্থা করা হয়েছে। তো চলুন যাওয়া যাক। আর এখান থেকে ওখানের দূরত্ব মোটামুটি আট কিলোমিটারের মতো। তো চলুন যাই, যেতে যেতে কথা বলি।
তো আমাদের ইচ্ছা ছিল শুভ সন্ধ্যা সি বিচের পাশে যে সরকারি ডাকবাংলো রয়েছে সেখানে থাকবো, তবে আজকে সেখানে বুকিং থাকার কারণে সেখানে আমরা থাকতে পারছি না। তবে আপনাদের জন্য সেখানে থাকার সকল তথ্য অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর আমরা থাকছি এই হাতেম মঞ্জিল গেস্ট হাউসে। এটা একটি প্রাইভেট গেস্ট হাউস, যেটার তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এটির অবস্থান হচ্ছে শুভ সন্ধ্যা সী বিচ থেকে ছয় কিলোমিটার দূরে, লাউপাড়া বাজারের একেবারেই নিকটে। এটা হচ্ছে আমাদের রুম। দুইজন খুব সুন্দরভাবে থাকা যায়, চাইলে তিনজনও থাকা যায়। সাথে বড়সড় একটি বারান্দা রয়েছে। তো এভাবে আমরা তিনটি রুম নিয়েছি, যেহেতু আমরা ছয়জন। তো চেক ইন শেষে আবার তাড়াহুড়ো করেই আমরা বের হয়ে পড়ছি, কারণ আজকের বিকেলটা কাটাতে যাচ্ছি শুভ সন্ধ্যা সি বিচে। যদিও আমাদের মূল ভ্রমণ আগামীকালই হবে। তো এখন যাচ্ছি শুভ সন্ধ্যা সি বিচে। আর এটা হচ্ছে আমাদের গেস্ট হাউসের একেবারে নিকটেই লাউপাড়া বাজার। আপনারা চাইলে এখানেও খাবার দাবার খেতে পারেন। তবে আমরা কিন্তু গেস্ট হাউসের যারা দায়িত্বে রয়েছে তাদের সাথে কথা বলে রেখেছি, তারাই আমাদেরকে রাত্রে খাওয়াবে।
তো বলতে বলতে আমরা এসে পড়েছি শুভ সন্ধ্যা সি বিচে। তো এখানে প্রবেশের যে রাস্তা, সেখান থেকে প্রবেশ করার সাথে সাথেই হাতের ডান দিকে বিশাল আকৃতির একটা দিঘিও রয়েছে, আর বাপাশে একটি বিল্ডিং রয়েছে। এটাই হচ্ছে কিন্তু সেই সরকারি ডাকবাংলো। আর আপনারা চাইলে এখানেও থাকতে পারবেন। আর এখানে থাকতে হলে আগেই বুকিং করে আসবেন। আর এখানে থাকতে প্রতি রুমের জন্য ভাড়া দিতে হবে পনেরোশো টাকা। আর এখানে যোগাযোগের বিস্তারিত তথ্য এবং নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রেখেছি। আর এই ডাকবাংলোতে থাকলেও এখানে দায়িত্বপ্রাপ্ত যে রয়েছে সে আপনাদের খাবার ব্যবস্থা করতে পারবে, এবং এর পাশে দোকানও রয়েছে, তাদের কাছে বললেও তারা খাবার ব্যবস্থা করে থাকে। তো এই ডাকবাংলো দিঘির পরে যে এই ঝাউবন, এই ঝাউবন পেরিয়েই কিন্তু শুভ সন্ধ্যা সী বিচ। সমুদ্রের কোলঘেঁষা প্রান্তিক জেলা বরগুনার তালতলী উপজেলার নিশানবাড়ি ইউনিয়নের নলবুনিয়া এলাকার সাড়ে চার কিলোমিটার জায়গা জুড়ে খরস্রোতা পায়রা ও বিষখালী ও বলেশ্বর নদীর মোহনায় অবস্থিত এই শুভ সন্ধ্যা সী বিচ। আপনি প্রকৃতিপ্রেমী হলে আর প্রকৃতিকে খুব কাছ থেকে অনুভব করতে চাইলে এটা অবশ্যই আপনার জন্য অন্যতম একটি গন্তব্য। এখানে নেই কোনো কোলাহল, নেই কোনো বাণিজ্যিকতা, অসাধারণ একটি জায়গা। আর যারা ক্যাম্পিং করতে পছন্দ করেন তাদের জন্য তো অসাধারণ একটি জায়গা এই শুভ সন্ধ্যা সী বিচ। তো এই মনোমুগ্ধকর বিচের ঠান্ডা বাতাস খেয়ে হাঁটতে হাঁটতেই কিন্তু আমাদের আজকের বিকেলটা কাটছে। আর হাঁটতে হাঁটতেই হঠাৎ চোখে পড়লো এই গোলপাতার বিচের। তো এটা নিয়ে যাচ্ছি আমি, চেষ্টা করব ওকে বাঁচিয়ে রাখার। তো এভাবেই সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল, আর আমরাও ফিরে এসেছি শুভ সন্ধ্যা সী বিচ থেকে আমাদের গেস্ট হাউসের পাশেই যে লাউপাড়া বাজার রয়েছে সেখানে। আর এখানে আমরা বিকেলবেলার নাস্তাটা সারছি, আর প্ল্যান রয়েছে আগামীকাল দুপুরের খাবারটা এখানেই খাবো। তো নাস্তা শেষে বাজারে কিছুটা সময় হাঁটাহাঁটি করে আবার আমরা চলে এসেছি আমাদের গেস্ট হাউসে। আর এদিকে আমাদের জন্য খাবারও রেডি করে রেখেছে তারা। আর আমাদেরকে রাতে খাওয়াচ্ছে ট্যাংরা মাছ, হাঁসের মাংস, সবজি, ডাল দিয়ে। তো দর্শক, এই ভিডিওটিতে আপনাদের জন্য এখানে আসা এবং থাকার তথ্যই তুলে ধরার চেষ্টা করেছি। তবে আমাদের মূল তালতলী ভ্রমণ শুরু হবে আগামীকাল সকালে, যার সব কিছুই তুলে ধরবো এর পরবর্তী ভিডিওতে, এবং সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে রয়েছে, অবশ্যই সেটা মিস করবেন না। অপরূপ তালতলীর অপরূপ সৌন্দর্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।